আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। 1/3/2003-এ লেখা আমার একটি কবিতা, তরণী নাম ছিল, এখন আবৃত্তি করছি। কে তুমি নীলাম্বরী, তুমি কি ছিলে রাতের আধারে জেগে ওঠা তারা, নাকি নীলের মাঝে হারিয়ে যাওয়া সমুদ্রের ধ্রুব গর্জন? দেখে ভেবেছিনু সে আমার সব, তপস্যা ভাঙলে ভুলি সকলই, চেনা তবু অচেনা হয় ভেসে ওঠা রাতে। খুব চেনা আজি ভুল হলো সবই, খুব দূর হলো নিকটের অতিথি, ভুলে যাওয়া স্বপ্ন আলো জ্বালে। দেখিনি তার চলাচল অস্থির, চিরদিনের আলো হয়ে তবু জেগে রয়। সে এক সন্ন্যাসিনী, যার নয়নে একরাশ তারা, যার পরনে সাদা ধবধবে সাগর, পাখিরা তার সখা সেথায় যাবে। তাকে শুধুই চিনি আমি, আর যেসব ভুল নিরানন্দে ঘুরে ঘুরে বলি, সে আমার খুব চেনা। এই ধরণী, এই পুষ্পিতা, এই সব তো তোমারই, জাগিয়া জাগিয়া বিনিদ্রতম হোক না আজি এই রজনী, তবু সরিব তোমারে করিয়া পণ। দিনের সকলই পুষ্পকলি, বলো হে প্রিয়া, আমারে কি তুমি ভুলিবা না, ভুলিবা বলো কি দিয়া? তোমারই সম্মুখে যে ছবি ফোটে সে কি মোর নয়? এ বৃক্ষবনে দূরের পথে এই ঝড় বহে, এ কি উজানি শোনা যায় শন শন। তবে কি তুমি কাঁদিবারে চাও হারাইয়া দুনয়ন? দাঁড়াও হে নির্মল, শুনে যাও একবারে, এ সুখ নহে মোর, এ যে তোমারই সুধাকর। রঙিন তোমারই আঁচলে যে জড়ালে, সে কি নয় মোর উদ্দীপ্ত পথের তারা, নয় তোমারই? এ যে শুধু তবু সুখের সূর্য হৃদয় দিয়া, তবে আজি হে তুমি করো গো ধন্য মোরে, হে প্রেয়সী সুখী মায়াময়ী। এরপর 27 তারিখে লেখা আমার আরেকটি কবিতা, নাম ছিল ভোলা পথিক।
যারে স্বপ্নে মেলে আকাশ ভেদে, নিকটে যতই দেখি তবু বহুদূর, এ ভাষায় মেলে না যারি কিনারা কি কূল। দোহাই যদি বা তারে দিয়াছিলুম মন, ভীরুকায় মজিনু পড়ি জীর্ণ শাখায়, অন্তরে যাহার শুধু জল জল ছবি। দেখিনু শুনিনু তবে শঙ্খ বনে, কে কাঁদো কি বলো তোমার বেদন? চাহ যদি কয়ে যাও রাখিয়া স্বপন, দুয়ারে দাঁড়ায়ে যারি রহিনু পড়ি, এ জন্ম কেবলই তার বিবিধ বেড়ি। শঙ্কিত কুণ্ঠিত কে তুমি হায়, রুদ্ধ করো না দ্বার দেখিয়া আমায়। রক্তকরবী যদি মনে পড়ে যায়, নয়নের পানে চেয়ে দেখিও হাওয়ায়, যেখানে আছে নীল ভরা ভরা ছায়া, খেলা করে লইয়া তারে। বৃন্ত করিয়া বক্ষ পাঁজরের কুটিল ছায়ে এ পথিক পথ ভোলে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।